আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যাদের দোয়া কবুল হচ্ছে না, অনেক দিন ধরে দোয়া করে যাচ্ছেন কিন্তু আল্লাহ তাআলার চাওয়া পূরণ করছে না, তাদের জন্য এই দশ দিন ও রাত দোয়া কবুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ সময়। এই দশ দিন দোয়া কবুলের বিশেষ সুযোগ রয়েছে। এই ভিডিওতে দোয়া কবুলের আমল নিয়ে আলোচনা করা হবে, যা সঠিকভাবে পালন করলে প্রত্যেক ব্যক্তির নেক দোয়া, নেক চাওয়া, নেক পাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। দোয়া কবুল করতে চান বা দীর্ঘদিন থেকে যাদের দোয়া কবুল হচ্ছে না, তাদেরকে অধিক পরিমাণে ইস্তেগফার এবং দরুদ শরীফ পাঠ করতে হবে। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করাও কি এর চাইতে প্রিয় আমল নয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জান ও মাল নিয়ে বের হয়ে পড়ে, তারপর তার কোনো কিছুই ফেরত আসে না, অর্থাৎ শহীদ হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির আমল প্রিয়। তাহলে বুঝতে পার পেরেছেন এই দোয়া আল্লাহর কাছে কত প্রিয়। এখন জেনে নিন এই দিনে কি কি করবেন আর কি কি করবেন না। কি কি করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এক, প্রথমে আপনার নিয়ত ঠিক রাখতে হবে। নিয়ত ঠিক করুন যে আপনি একেবারে ঠিকমতো আল্লাহর ইবাদত করবেন এবং ঠিকমতো সব আমল করবেন। দৃঢ় প্রতিজ্ঞা করুন, যেভাবেই হোক আল্লাহকে খুশি করিয়ে আপনার নেক চাওয়া পূরণ করাবেন। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো ঠিক সময়ে জামাতে আদায় করুন। মহিলারা বাসায় ওয়াক্ত হওয়ার সাথে সাথে পড়ে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাসবিহ পাঠ করবেন, যেমন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ তেত্রিশ বার, আস্তাগফিরুল্লাহ তেত্রিশ বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট দরুদ বা দরুদে ইব্রাহিম ছোট দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার করে বা এর বেশিও পড়তে পারেন। মনে রাখবেন, এই দশ দিনের আমল আল্লাহ তাআলা খুব পছন্দ করেন, তাই আমরা যত বেশি পড়ব ইবাদত করে আল্লাহকে খুশি করব। তিন নম্বর, গুনাহ থেকে দূরে থাকবেন। ছোট বড় কোনো গুনাহ করবেন না, কোনো পরনারী বা পরপুরুষের সাথে কথা বলবেন না, মিথ্যা কথা বলা যাবে না, গান, সিনেমা, নাটক ইত্যাদি যেগুলো দেখলে গুনাহ হবে সব কিছু থেকে নিজেকে দূরে রাখতে হবে। এক কথায় আপনাকে গুনাহ থেকে দূরে থাকতে হবে। চার নম্বর, যে কাজ এখন না করলেও হবে এমন কাজ না করে যেটুকু সময় পাবেন আল্লাহর জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ করবেন বেশি বেশি। নফল নামাজের মধ্যে পড়তে পারেন তাহাজ্জুদের নামাজ, এই নামাজ পড়তেই হবে, কোনো মিস নাই। সালাতুল হাজত নামাজ নিষিদ্ধ সময় বাদে যে কোনো সময় এই নামাজ পড়া যায়। ইশরাকের নামাজ সকাল সাতটায় পড়বেন, চাস্তের নামাজ সকাল এগারোটা থেকে এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে পড়ে নিলেন। পাঁচ নাম্বার, যারা দোয়া কবুল করাতে চান, যাদের দোয়া কবুল করানো খুব প্রয়োজন, তাদের বলছি আপনারা অন্তত দিন দৃঢ় প্রতিজ্ঞা করুন তাহাজ্জুদ নামাজ পড়ার। তাহাজ্জুদ নামাজে ইবাদত অনেক মানুষের দোয়া কবুল করেছে, অনেক মানুষ দীর্ঘদিনের আটকে থাকা দোয়া কবুল হয়েছে। আপনার দোয়া কবুল হবে, আগে যেগুলো বলা আছে সেগুলো ঠিকমতো আমলে আপনার দোয়া কবুল হবে ইনশাল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়তে উঠবেন বাংলাদেশ সময় দুইটায়, উত্তম রূপে উজু করে জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ দুই থেকে বারো রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি যত রাকাত পড়তে পারেন পড়বেন। পরে জায়নামাজে বসে এই দোয়াগুলা পড়বেন।
এক, রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম একশো বার, রব্বানা আয়াতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার একশো বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একশো বার, দরুদে ইব্রাহিম একশো বার। এগুলো ধীরে ধীরে পড়বেন। আর আপনার যে চাওয়া পূরণ করতে চান মনে মনে বেশি বেশি স্মরণ করবেন আর দোয়াগুলো পড়তে থাকবে। পড়া শেষ হলে দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আকুতি মিনতি করে কান্নাকাটি করে আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো তুলে ধরবেন। অন্তরের অন্তরস্থ থেকে আল্লাহকে ডাকবেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে যদি আপনি আমলগুলো করতে পারেন, একদিন, দুই দিন, দশ দিন, আল্লাহ তাআলা আপনার নেক দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওতে যে আমলগুলোর কথা বলা হলো সে আমলগুলো যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন তাহলে আশা করি আপনার কাঙ্ক্ষিত দোয়াটি কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।